কুরআন মাজীদ পড়া সুন্দর করার জন্য অবশ্যই আপনাকে মাদ শিখতে হবে। মাদগুলো যদি আপনি ভালো করে না বোঝেন, না শেখেন, তাহলে আপনার কুরআন মাজীদ পড়াও শুদ্ধ হবে না, সুন্দর হবে না। তো এর জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা আলিফ, ওয়াও এবং ইয়ার মাদ আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। তো এখানে লেখা আছে খালি, মানে আলিফ খালির ডানে জবর আসলে আমরা মাদ হবে। যেমন হামজা খারা জবর আ, নুন জবর না, আনা। এখানে একটা খারা জবর আসছে, খারা জবর থাকলে এটা মাদ হয়। তো এখানে দেখুন বা আলিফ জবর বা, জবর ওপর খালি আলিফ আসছে, এটা মাদ, আর নুন জবর না, এটা হরকত। তো জবর জের পেশকে হরকত বলে, অর্থাৎ এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর মাদ হচ্ছে যদি জবরের পর খালি আলিফ আসে, জেরের পর জসমলা ইয়া এবং পেশের পর জসমলা ওয়াও আসে, তাহলে সেটা মাদ। তাহলে আমরা একসাথে পড়ি হামজা খারা জবর আ, নুন জবর না, আনা, বা আলিফ জবর বা, নুন জবর না, বানা, তা আলিফ জবর তা, নুন জবর না, তানা, সা আলিফ জবর সা, নুন জবর না, সানা, জিম আলিফ জবর জা, নুন জবর না, জানা, হা আলিফ জবর হা, নুন জবর না, হানা, খ আলিফ জবর খ, নুন জবর না, খানা, দাল আলিফ জবর দা, নুন জবর না, দানা, জাল আলিফ জবর জা, নুন জবর না, জানা, র আলিফ জবর র, নুন জবর না, রনা, জা আলিফ জবর জা, নুন জবর না, জানা, সিন আলিফ জবর সা, নুন জবর না, সানা, শানা, সানা, দানা, তানা, যানা, আনা, গানা, ফানা, কানা, কানা, লানা, মানা, নানা, ওয়ানা, হানা, আনা, ইয়ানা। তো এরকমভাবে আমরা এই মাদগুলা পড়ব, অর্থাৎ জবরের পর খালি আলিফ, জবরের পর খালি আলিফ, জবরের পর খালি আলিফ, এরকম জবরের পর খালি আলিফ আসলেই সেখানে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বেন। এটা হলো একটা মাদ গেল। তারপর মাদ হচ্ছে ওয়াও সাকিন ডানে পেশ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, অর্থাৎ পেশের পর ওয়াও সাকিন আসছে, ওয়াও এই ওয়ার উপরে যে সাকিন চিহ্ন আসছে, তো এটাকে ওয়াও সাকিন বলা হচ্ছে। তো পেশের পর ওয়াও সাকিন আসলে সেই মাদে কিন্তু এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন হামজা ওয়াও পেশ উ, বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ যু, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, صاد واو পেশ সু, ضاد ওয়াও পেশ দু, তা ওয়াও পেশ তু, ظا ওয়াও পেশ যু, আইন ওয়াও পেশ উ, গইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, নুন ওয়াও পেশ নু, ওয়াও ওয়াও পেশ বু, হা ওয়াও পেশ হু, হামজা ওয়াও পেশ উ, ইয়া ওয়াও পেশ ইউ, এরকম, ঠিক আছে? তো এখানে পরীক্ষা দেখুন, উনা, বুনা, তুনা, ফুনা, জুনা, হুনা, খুনা, দুনা, যুনা, রুনা, জুনা, সুনা, শুনা, সোনা, দুনা, থুনা, যুনা, উনা, গুনা, ফুনা, কুনা, কুনা, লুনা, মুনা, নুনা, ভুনা, হুনা, উনা, ইউনা, এরকম। তো ওয়াওটা গেলে এখন হচ্ছে ইয়ার মাদ, যে ইয়া সাকিন ডানে জের হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, অর্থাৎ ইয়া সাকিন এর ডানে কিন্তু জের, অথবা জেরের পর ইয়া সাকিন আসলে সেখানে এক আলিফ পরিমাণ টান হবে। যেমন হামজা ইয়া জের ই, বা ইয়া জের বি, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, জিম ইয়া জের জি, হা ইয়া জের হি, খ ইয়া জের খি, দাল ইয়া জের দি, জাল ইয়া জের জি, র ইয়া জের রি, জা ইয়া জের জি, সিন ইয়া জের সি, শিন ইয়া জের শি, صاد ইয়া জের সি, ضاد ইয়া জের ضي, طا ইয়া জের তি, ظا ইয়া জের জি, আইন ইয়া জের ই, গাইন ইয়া জের গি, ফা ইয়া জের ফি, কফ ইয়া জের কি, কাফ ইয়া জের কি, লাম ইয়া জের লি, মিম ইয়া জের মি, নুন ইয়া জের নি, ওয়াও ইয়া জের উই, হা ইয়া জের হি, হামজা ইয়া জের ই, ইয়া ইয়া জের ই, ঠিক আছে, এরকম পড়তে হবে। তো এখন যদি আমরা প্র্যাকটিস করি, যেমন ইয়া সেকেন্ড ডানের জের মাদের পরীক্ষা, হামজা ইয়া জের ই, নুন জবর না ই না, বা ইয়া জের বি, নুন জবর না বি না, তা ইয়া জের তি, নুন জবর না তিনা, সা ইয়া জের সি, নুন জবর না সিনা, জিম ইয়া জের জি, নুন জবর না জিনা, হা ইয়া জের হি, নুন জবর না হিনা, খিনা, দিনা, জিনা, রিনা, জিনা, সিনা, শিনা, সিনা, দিনা, তিনা, জিনা, রিনা, গিনা, ফিনা, কিনা, কিনা, লিনা, মিনা, নিনা, উইনা, হিনা, ইনা, ইনা। দেখুন হামজা এবং ওয়াও, হামজা এবং ইয়া এই তিনটে উচ্চারণ দেখুন। ওয়াও ইয়া জের উই, নুন জবর না উইনা, হামজা ইয়া জের ই, নুন জবর না ইনা, আর ইয়া ইয়া জের ই, নুন জবর না ইনা। ইয়াটা জিহ্বার মধ্যখান তার বরাবর উপরতলার সঙ্গে লাগবে, আর আইনটা চাপ দিতে হবে মাঝখান থেকে, গলার মাঝখান থেকে। আইন ইয়া জের ই, নুন জবর না রিনা। তো এরকমভাবে আপনারা মাতগুলো পড়বেন ইনশাআল্লাহ।